সানভির মতো অনেকেরই খুব ছোট্ট চুল, আর সেই ছোট্ট চুলে ভারতনাট্যম নাচের সময় কিভাবে ভারতনাট্যম নাচের হেয়ার স্টাইল করবে সেটাই তোমাদেরকে আজকে দেখাতে চলে এলাম। প্রথমে সম্পূর্ণ চুলকে গার্ডারের মাধ্যমে একটা পনিটেল করে নিয়েছি। এবার একটা মাঝারি সাইজের ডোনাট নিয়ে চুলের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। চুলের ভিতরে ঢোকানোর পর চুলটাকে এভাবে ডোনাটের উপরে একদম ভালোভাবে হাত দিয়ে প্লেন মতো করে নিচ্ছি, কোথাও যেন না কোনো এবড়ো খেবড়ো ব্যাপারটা থেকে থাকে। এবার কিছু সরু প্লেন গার্ডারগুলো হয় সেগুলো এভাবে ডোনাটের মধ্যে ঢুকিয়ে দিলাম। ডোনাটের বাইরে এবার ছোট ছোট যে চুলগুলো সেগুলো রয়ে গেল, সেই চুলগুলোকে নিয়ে সবটা নিচের দিকে নামিয়ে এনে ভালো করে ক্লিপ দিয়ে লাগিয়ে দেব। ছোট্ট বাচ্চাদের কাঁধের কাছেও কিন্তু অনেক ছোট ছোট চুল থাকে, তাই সেই সব ছোট ছোট চুলকেও আমরা ডোনাটের ঠিক নিচটায় এক জায়গায় নিয়ে গিয়ে ক্লিপটা ভালো করে লাগাবো। এবার আমাদের খোপার নিচে বিনুনিটা লাগিয়ে নিতে হবে। আমি যে বিনুনিটা লাগাচ্ছিলাম তখন কিন্তু বিনুনিতে কালো কার যে লাগানো থাকে সেটা ছিল না, আর তাড়াহুড়োর মারে আমার কাছে কালো কারও আমি খুঁজে পাচ্ছিলাম না। তো তোমাদেরও হয়তো এরকম ধরনের ঘটনা ঘটতেই পারে। দেখে নাও আমি কি বুদ্ধিটা এখানে খাটালাম। কয়েকটা সরু সরু গার্ডারের মধ্যে বিনুনিটা প্রথমে ঢোকালাম, তারপরে সেই বিনুনিটাকে নিয়ে গার্ডার দিয়ে এরকম দুটো প্যাঁচ করে ডোনাটের মধ্যে ভালো করে টাক করে দিলাম। বিনুনিটা যাতে খুলে না চলে আসে সেই জন্য এই জায়গায় আমি এপাশ ওপাশ করে অনেকগুলো ক্লিপ লাগিয়ে দিলাম। আমি তো ভিডিওটা প্রথমে শুরুই করে দিয়েছি। যারা আমার চ্যানেলে নতুন আজকে সাবস্ক্রাইবার অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনও পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টেপোনি তারা অবশ্যই টিপে রাখো, কেন কি যখন কোনো নতুন ভিডিও পোস্ট করব তোমাদের কাছে প্রথমেই নোটিফিকেশান চলে যাবে। এবার একটা ছোট সাদা ফুলের মালা নিয়ে খোপার সাইডে এভাবে লাগিয়ে গিঁট বেঁধে দিতে হবে, আর চারিদিকে ভালো করে আমাদেরকে ইউপিন মানে কাটা লাগিয়ে দিতে হবে যাতে না একটু এপাশ থেকে ওপাশে যায়। এবার একটা সাদা বড় ফুলের মালা নিয়ে প্রথম যে সাদা ফুলটা লাগিয়েছি তার বাইরের দিক থেকে করে বিনুনির নিচ থেকে দেখো আমি ঘুরিয়ে উপরের দিকে গিঁটটা বেঁধে দিচ্ছি। ফুলের মালার বাইরের দিকে যেন বিনুনিটা এভাবে দেখা যায়। এবার একটা অরেঞ্জ কালারের ফুলের মালা নিয়ে সাদা যে ফুলটা লাগিয়েছি তার নিচ থেকে এভাবে গিঁট বাঁধবো মাথার উপরের দিকে, এটা যেন কানের দুপাশ থেকে ঝুলে থাকে, তাহলে দেখতে খুবই ভালো লাগবে। আবারও একটা অরেঞ্জ কালারের ফুলের মালা নিলাম, আর সেটা প্রথম অরেঞ্জ কালারের ফুলের বাইরের দিক করে এভাবে লাগিয়ে নেব। এবার যেই যেই জায়গায় মনে হবে যে কাঁটা দিতে হবে সেই সেই জায়গায় কিন্তু কাঁটা দিয়ে দিতে হবে। সামনে থেকে একটু দেখে নিতে হবে কাঁটা দেওয়ার সময়, যাতে না কাঁটা দিলে দেখবে অনেক সময় ঢুকে যায় মালাটা, সেটা যেন না হয়, তাহলে কিন্তু সামনে থেকে দেখতে বাজে লাগবে। তাই বারবার সামনেটা দেখে তোমরা কিন্তু কাঁটা লাগিও।
তাই এখানে আমার যেখানে যেখানে মনে হচ্ছে কাঁটা লাগাতে হবে ঠিক সেখানে সেখানেই আমি কাঁটা লাগাচ্ছি। এবার বিনুনির উপরে এরকম ছোট ছোট সাদা ফুলগুলো বেঁধে দেব। এই ছোট ছোট সাদা ফুলগুলোর নিচে কালো রঙের সুতো কিন্তু বাঁধা আছে, তাই সহজেই এই বিনুনিতে আমি বেঁধে দিলাম। ফুলের নিচে যে কালো সুতো বাঁধা ছিল সেই সুতোটা ভীষণ ছোট ছিল, তাই এখানে আমার বাঁধতে কিন্তু খুব অসুবিধে হচ্ছিল। তাই তোমরা যখন ফুলের নিচে সুতোটা লাগাবে তখন একটু বড় ধরনের সুতো রাখবে, না হলে কিন্তু আমার মতো এরকম অসুবিধা হতে পারে। যাই হোক, প্রথমে সাদা রঙের ফুল দিলাম, এরপরে অরেঞ্জ কালারের একটা ফুল লাগিয়ে দেব। কিছুটা নিচে অরেঞ্জ কালারের ফুলটাও এরকমভাবে বেঁধে দিলাম, আর তারপরেও কিছুটা নিচে আরেকটা সাদা রঙের ফুল বেঁধে দিয়েছিলাম। তবে এখানে আরও একটা সাদা ফুল আর একটা অরেঞ্জ কালারের ফুল থাকলে দেখতে ভালো লাগতো, তাহলে ফুলগুলো আরেকটু ঘন ঘন লাগালে দেখতে আরও সুন্দর লাগতো। খোপার সাইডে সাদা রঙের দুটো যে মালা দিয়েছিলাম, তারপরে অরেঞ্জ কালারের দুটো যে মালা দিয়েছিলাম, দেখো কানের পাশ থেকে মানে কানের নিচ থেকে এভাবে ঝুলবে, ঝুললে কিন্তু দেখতে ভালো লাগবে। তাই আরও একবার বলে দিচ্ছি, তোমরা যখন খোপার সাইডে ওই ফুলগুলোতে কাঁটা যখন দেবে, দেখে দেবে, খুব জোরে কাঁটাগুলোকে ঢুকিয়ে দেবে না, তাতে কি হবে ফুলের মালাটা ঢুকে থাকবে, দেখতে কিন্তু এই যে সুন্দর ভাবটা আসছে সেটা দেখতে ভালো লাগবে না। এখানে আমার বিনুনিটা কমপ্লিট হয়ে গেল। নিচে এরকম ধরনের একটা লাটকান দিয়েছি, দেখো দেখতে কতই সুন্দর লাগছে। তো নেক্সট ভিডিও দেখার জন্য একটু অপেক্ষা করো। সবাই ভালো থেকো।